আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা কি নিয়ে কথা বলবো, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ঠিকই আমরা আজকে দেখবো যে এই ছবিটা থেকে আমরা কিভাবে এই ধরনের ছবি মেক করব, পাসপোর্ট সাইজের ছবি মেক করব। অর্থাৎ আমরা বলতে পারি ফানিভাবে যে একটা অপর্দাশীল মেয়েকে কিভাবে আমরা পর্দাশীল করতে পারি এবং কি আমরা ওটাকে পরবর্তীতে আমাদের অফিসিয়াল কাজে ইউজ করতে পারি, ঠিক আছে? এটাই দেখাবো। চলুন শুরু করি। তো ওইটার জন্য আমি যা করতে হবে তাই শুরু করছি। এখন আমার সাথে একটু মনোযোগ দিন, তাহলে আপনারাও শিখতে পারবেন। তো এটি এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমি জাস্ট যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনাদের সবার এফইএনজিটা লাগবে। এফইএনজিটার নাম কি? এফইএনজিটার নাম হচ্ছে Muslim women formal dress বোরকা। আপনারা এই নামে যদি গুগলে সার্চ করেন তাহলে অনেক পিএনজি পেয়ে যাবেন এই ধরনের। দেন আপনারা ওইখান থেকে যে কোনো একটা নেক্সট করতে পারেন। ওকে, এছাড়া আমি চেষ্টা করবো এটা আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য, হয়তো গুগল ড্রাইভ লিঙ্ক টিঙ্ক থাকতে পারে, যদি সম্ভব হয়, যদি না হয় তো দেখতেই পাচ্ছেন। ওকে, তো এটা কাজ করার জন্য আমি যে কী করবো, এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমি এই ছবিটার মুখ অংশটা একটু প্রুফ করবো। হ্যাঁ, কপি করবো, কপি করে আনি এখানে পেস্ট করে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পরে আমি এখান থেকে বড় করে নেব। তো বড় করলে তো এটা হবে না, এটা লেয়ারটাকে আমি পিছনে নেব। এই যে লেয়ারটা আমি পিছনে নিয়ে নিলাম। আপনারা যদি লেয়ার অংশটা না পান সেক্ষেত্রে আপনারা উইন্ডোতে যাবেন, উইন্ডোতে ক্লিক করে লেয়ারে ক্লিক করলে লেয়ার অংশটা পেয়ে যাবেন। দেন আমি এখান থেকে আমার এই ছবিটাকে তার মুখে এই অভাবের সাথে এটা অ্যাডজাস্ট করে নেব, যে বোরকার সাথে এইটার সাথে আমরা অ্যাডজাস্ট করে নেব, ঠিক আছে? তো আমি এটার সাথে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এটা এখান থেকে আমি এটার সাথে অ্যাডজাস্ট করে নিলাম। আমি লেয়ার এটা সিলেক্ট করি, লেয়ার নিচেরটা এটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। জাস্ট কন্ট্রোল টে দিলাম, কন্ট্রোল তারপরে এই অ্যাডজাস্ট এরিয়াটা আসবে। দেন এখান থেকে আমি আমার মতো করে, অর্থাৎ আপনারা আপনাদের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে? আমি এই ছোট বড় করে অ্যাডজাস্ট করে নিচ্ছি। ওকে, একটু ব্যাক আছে হয়তো, মুখটা আমি একটু যদি সোজা করে দিই, ঠিক আছে। এখান থেকে আমরা আমাদের মোটামুটি ওকে, হ্যাঁ ওকে আমরা বলতে পারি, ঠিক আছে। দেন এটাকে অফ করে দিলাম, অর্থাৎ ইন্টারে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আমাদের এই বাড়তি যে অংশগুলো এগুলি আমরা কেটে দেবো। কেটে দেওয়ার জন্য আমরা এখান থেকে কী করতে পারি, পেন টুল ইউজ করতে পারি অথবা এই যে ক্রপ টুল ইউজ করতে পারি। করে জাস্ট এখান থেকে ক্লিক দিয়ে ধরে এনে এখান থেকে এখান থেকে এখান থেকে আবার একটু নিচ্ছে, ব্যাকে যাচ্ছে, কন্ট্রোল জেলতে ব্যাকে চলে যাচ্ছিলাম, গিয়ে এখান থেকে এই এখান দিয়ে এসে বাইরের অংশটাকে সিলেক্ট করলাম। হ্যাঁ, বাইরের অংশটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে ব্যাক স্পেসে ক্লিক করলে আমাদের এটা কেটে যাবে। ওকে, দেন আমরা এখান থেকে যদি আমরা চাই যে এখানে একটা ব্যাকগ্রাউন্ড ইয়া দিই, কি বলা হয়, ব্যাকগ্রাউন্ড কালার দিই, সেক্ষেত্রে আমরা এখানে লেয়ার ক্লিক করবো। লেয়ার ক্লিক করে নিচে নামাবো। এখন এখান থেকে ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করব, যেখানে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবো। সিলেক্ট করে জাস্ট কন্ট্রোল জেড ক্লিক করলে আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা হয়ে গেছে। দেন এখানে আমাদের কি করতে হবে, আমাদেরকে পাসপোর্ট সাইজের যে সাইজটা মনে রাখতে হবে সেটা হচ্ছে ক্রপ বাটন কি 1.5 ইঞ্চি বাই 1.9 ইঞ্চি, রেজুলেশন 300 300 দিয়ে। দেন এখান থেকে এটা অবশ্যই এটা দেখবেন, হ্যাঁ, পিক্সেল বা ইঞ্চি অথবা 60% সেন্টিমিটার, এই জিনিসটা ঠিক খেয়াল রাখবেন। এই পিক্সেল বা ইঞ্চি থাকলে এই কাজটা করবে। দেন আমাদের পাসপোর্টের যে সাইজটা, এই সাইজে আমরা কেটে নেব। তো আমরা এটার মতো করে কেটে নেব, এইটার মতো করে।
একটু এই কাজটাকে মিল করে আমরা এখান থেকে এটা ক্রপ করে নিব। ওকে, তো ক্রপ করার নেওয়া শেষ, আমাদের এটা প্রায় হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, আমাদের প্রায় হয়ে গেছে। কিন্তু দেখেন আমাদের এই ছবিটা একটু গোলা, আমি যেটা করেছি এটা একটু আরো একটু ভালো ছিল, রেজলিউশন ভালো ছিল। তো রেজলিউশনটা ভালোটা এটা কীভাবে করবো সেটা আমি এর মাধ্যমে করে দিচ্ছি, এখান থেকে করাচ্ছি না, এর মাধ্যমে করে দিচ্ছি। যদি ফটোশপ করতে চাই করা যায়, তবে এটা অনেক সময় নেই। তো এই দিয়ে আমরা খুব সহজে করতে পারি, এর জন্য আমি এটাকে সেভ করবো। হ্যাঁ, আমরা এটাকে সেভ করবো, জেপিজি দিয়ে সেভ করবো, এখান থেকে জেপিজি দিয়ে সেভ করবো। ওকে, জেপিজি সেভ করলাম। সেভ করে আমি জাস্ট 1 1 দিয়ে দিলাম অনেকগুলো, দেন সেভ করলাম। সেভ করার পরে আমি ওকে করে দিলাম। দেন আমি একটা ব্রাউজারে চলে যাব। তো আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। তো আমি আগে থেকে ওপেন করে রেখেছি। আপনার ক্রোম ব্রাউজারে এসে জাস্ট গুগলে সার্চ করবেন, হ্যাঁ, কাট আউট প্রো। কাট আউট প্রো করার সার্চ করার পর এখান থেকে এই প্রথম যে আমি যেটা দেখা দিচ্ছি ফটো এনহান্স আপস্কেল, এই লিঙ্কে ক্লিক করবেন। আমি অলরেডি ক্লিক করে রেখেছি, ওপেন হয়ে আছে। ক্লিক করার পর আমি এখান থেকে এটা আপলোড করে দেবো। আপলোড করে দিলে এটা আমাদের অনেকটা আপস্কেল হয়ে যাবে, অর্থাৎ রেজলিউশন বৃদ্ধি পাবে আর কি। যাই হোক, এখান থেকে আমাদের হচ্ছে এগুলো আমি আগে করেছিলাম যেগুলো, আমার কাজ ছিল এটা 1 1, এখন এটা আমি ক্লিক করলাম, ক্লিক করে সিলেক্ট করে দেখিয়ে দিলাম। দেন এখান থেকে একটু সময় লাগবে, নেট যত ভালো থাকে কাজ তত ভালো হয় আর কি, দ্রুত হয়। তো দেখেন আপনারা দেখবেন কোয়ালিটিতে অবাক হবেন, এই ছবি থেকে এই ছবি কি হয়, দেখেছেন? এই ছবি থেকে এই ছবি অনেক আপনার হাই করে দিয়েছে, কোয়ালিটি অনেক বাড়িয়ে দিয়েছে, দেখেছেন অনেক সুন্দর হয়েছে। যাই হোক, এখান থেকে আমি ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নেওয়ার পরে আমি এখান থেকে এটাকে আবার আর এইভাবে এখান থেকে টেনে এনে আমি ফটোশপে ওপেন করতে পারি, ফটোশপ ওপেন করতে পারি। আমি এটা কেটে দিই এখন, এটা কেটে দিলেও হয়, নো প্রবলেম। দেন আমি এটাকে আমার মতো করে আবার একটু ক্রপ করে নিলাম সাইজে। দেন আমি যদি মনে হয় যে একটা আলো টালো বাড়ানো দরকার, একটু ইয়া করা দরকার, সেক্ষেত্রে আপনারা আপনাদের মতো করে চাইলে এডিট করতে পারেন, নো প্রবলেম, ঠিক আছে? ওকে, ঠিক আছে, আজকে পর্যন্ত আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।